এই বিশ্বকাপ ব্যর্থতায় সাকিব বলতেছে আমার বসে থাকা লাভ নাই, ম্যাচ হারছি তো হারছি, এমপি হতে চাই। কথা কন ঠিক না? যুবকদের মন খারাপ হওয়ার পেছনে অনেকগুলো কারণ। কয় হুজুর এইবার বিশ্বকাপ ভালোভাবে খেলতে পারলাম না। যে বিশ্বকাপ যুবক ভালোভাবে খেলতে পারো নাই, সেই সাকিব আল হাসান এইবার এমপি পদপ্রার্থী। তিনটা মনোনয়ন পত্র কিনছে, কথা কয় না কেন? কয়টা কিনছে? তিনটা মনোনয়ন কিনছে। এইবার যদি লাইগা যায়, কথা কন ঠিক কিনা? ও বলতেছে বিশ্বকাপ না মারতে পারি, আমি যদি একটা এমপি হতে পারি মাশরাফি ভাইয়ের মতো, এই আশায় এইবার সাকিব আল হাসানও এমপি হতে চায়। কথা কন না কেন? যুবকেরা বলে হুজুর খেলতে না পারুক, শোরুম ভালোই উদ্বোধন করে, আছে না নাই? সেই সাকিব আল হাসান এইবার বাবা তিনটা আসন থেকে, বোঝেন নাই বোঝেন নাই, মনোনয়নপত্র ফরম কিনেছে। এখন যদি যে কোনো এক জায়গা থেকে মাঝি হইতে পারে, কথা কন ঠিক কিনা? যে কথা বলতে চাচ্ছিলাম, মন খারাপ করবেন না। যদিও ক্রিকেটার খেলতে চায়, খেলার বয়স এখনো আছে, কিন্তু মনে চায় যে একটু রাজনীতি করে এমপি হই, কথা বলেন ঠিক কিনা? সম্মান কে না চায়, কথা বলে ঠিক কিনা? যুবক তোমরা মন খারাপ করো না। যুবকেরা বলতেছে হুজুর সাকিব আল হাসান এমপি হলে কি আর কি করার? যুবকেরা রে, এ যুবক তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন খেলোয়াড় কি করলো এটা তোমার আমার জানার বিষয় নাই। তোমার আমার টার্গেট থাকবে আল্লাহর গোলামি করা, কথা বলেন ঠিক কিনা? ভারত বিশ্বকাপ মারবে ফাইনাল ম্যাচে নাকি অস্ট্রেলিয়া মারবে, ওইটা নিয়ে তোমার আমার মাথা ব্যথা নাই, কথা কোন ঠিক কিনা? কথা কন। ভারত প্রত্যেকটা ম্যাচ জিতে গেছে, পাকিস্তানের এক অভিনেত্রী বলতেছে কালো জাদু করে জিতছে। ওরা খেলে খেলে ওকে মারার সাইজ দেখলে কথা কন না কে, এক হাত যে যদি রোহিত শর্মা বল ঠেকা ওটা ছক্কা হয়ে যায়। আর বাংলাদেশের যুবকেরা দুই হাঁটু গাড়ে কেস, কথা কন ঠিক কিনা? এই দুর্বল পুরুষদের কি খেলা হয়? কথা কন না কে? আপনারা মজা করতেছেন মনে হয় নাকি আমার সাথে? বিরক্ত হয়েছেন ভাই? রাগ কইরেন, রাগ এমনি বলতেছি। কালো জাদু করে খেলার মতো খেললে কালো জাদু লাগে নাকি? কয় নাচবে না পারলে আগ্নের দোষ, কয় না আপনাদের এলাকা নাচ, কয় না নাচ নাচতে না পারলে উঠান বাঁকা না, এটা বুঝছেন। আমাদের গাইবান্ধায় ওগুলো বলে, আপনারা আমার মন খারাপ করেন না। লিল্লাহি তাকবীর। ভারত জিতুক আর অস্ট্রেলিয়া জিতুক, ফাইনাল ম্যাচে কে কাপ মারবে, অস্ট্রেলিয়া না ভারত, এটা নিয়ে তোমার আমার মাথা ব্যথা নাই। তুমি বাংলাদেশ, তুমি পারো নাই, তুমি দেশে চলে আসছো, কথা কন ঠিক কিনা? এই বিশ্বকাপ ব্যর্থতায় সাকিব বলতেছে আমার বসে থাকা লাভ নাই, ম্যাচ হারছি তো হারছি, এমপি হতে চাই, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এইবার এমপি হয়ে যাবে, হয়ে যাবে। চলেন সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে মনে হয়। যুবক কি কথা বলছিলাম ভুলে গেছো? কথা কন না কেন? তাহলে এদিক খেয়াল করেন, নামাজের মতো নামাজ আদায় করলে রিজেক্ট দেবেন কে? সমাজের সকল নিরাপত্তা থেকে জানমালের হেফাজত করবেন কে?
তাহলে ভালো করে বোঝেন, ফসল লিলি রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সিজদা দিয়া ইবাদত করে হাউজে কাউসারের পানি পান করতে কান, হাউজে কাউসারের পানি পান করতে চান কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে আরেকবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালা পান করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। হাত নামান। এইবার শোনেন, তাহলে এক নাম্বার ফাসল রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, ওয়ানহার, রবের উদ্দেশ্যে কুরবানি। নামাজ হবে যেই আল্লাহর জন্য, কুরবানি হবে সে আল্লাহর জন্য। তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্যই সালাত আদায় করা লাগবে, আল্লাহকে রাজি খুশি করার জন্যই কুরবানিও দিতে হবে। কথা বলে ঠিক কিনা? এই কুরবানি খালি পশু জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা। কথা বলেন না কেন? অনেকে বলে হুজুর অমুকের অহংকার হয়ে গেছে, অহংকার পতনের মূল। কথা কন না কেন? অহংকার করলে হবে না, অহংকার যারা করে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝেন, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, সময়কে কুরবানি করা, অর্থকে কুরবানি করা, আল্লাহ রাস্তায় ইবাদত করে নিজের জীবনের সবটুকু কুরবানি করা। কথা বলেন ঠিক কিনা? এইবার শোনেন, পশু জবাই করে আমরা কুরবানি দেই, দেই কিনা? তালুকদার সাহেব দশ লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইসা শাহজাদপুর বাজারে বান্ধে রাখছে। মানুষজন যায় বলে কি ব্যাপার, কার গরু? কয় তালুকদারের শিল্পপতির। তাই নাকি? বলে কত? কয় দশ লাখ দিয়ে কিনছে। কয় ঠকেন নাই? তালুকদার সাহেব জিতছেন। তালুকদার বলে আমি ঠকার মানুষ। পিছনে যে রান দেখা যায় এক রানে তো ছয় মণ গোস্ত হবে। যারা পশু কিনে নিয়ে আইসা, গরু কিনে নিয়ে আইসা, কোথায় কি বলে মানে গোস্ত হবে? পিছনের রানে ছয় মণ হবে না সামনের রানে ছয় মণ হবে? গরু কিনে নিয়ে এসে কোথার কার গোস্ত কেমন মজা হবে, এরকম হিসাব নিকাশ করলে আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার মধ্যে আর কসাইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। এখন আবার কুরবানি দিয়া ডিজিটাল মিটারে ওজন করে, কয় না হুজুর আমার নিয়ত তো সই, তারপরে একটু ওজন করে দেখি। ওজন করার পরে মোবাইল আবার নিয়ে হিসাব করে, হুজুর আপনি তো ওজন করবে দিলেনই না, দেখছেন পাঁচশো পঁচিশ টাকা কেজি পড়ছে। কথা কয় না কেন? এই হিসাব নিকাশ করলে কি আপনার কুরবানি হবে? কথা বলেন না কেন? কুরবানি হবে কার জন্য? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কথা বলেন না কেন? আল্লাহ তুমি কত টাকা দিয়ে কুরবানি দিয়েছো, আল্লাহ ওইটা দেখবেন না, আল্লাহ দেখবেন বান্দার অন্তরের তাকওয়া। তোমার অন্তরে আছে যা আল্লাহ কবুল করবে তা। কথা বলেন ঠিক কিনা? নিয়ত সহি, টাকা হালাল, ওই পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু এমন গরু কেনে সাতজন ভাগে কুরবানি দেয়, চারজন দড়ি ধরে টানে, তিনজন ঠেলে। এমন একটা গাভী গরু কিনেছে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব।
কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে তুলে নিয়ে যায়। বলে হুজুর, বলে বাবা এত দুর্বল গাভী জবাই করলে তো হবে না। কয় হুজুর জানেন এর দাম কত? আপনাকে জব করবে আনছি দুইশো টাকা দেওয়া হবে, জব করে দেন। বেশি বেশি কথা কন। হুজুর বলতেছে বাবা আল্লাহ বলেছেন তাসুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী কুরবানি করতে হবে, হুষ্ট পুষ্ট মোটা তাজা সুন্দর দেখা, এরকম হাড় দেখা যায়, দুর্বল পশু জবাই করলে কুরবানি হবে না। কথা বলেন, কথা বলেন, রাগ করতেছেন মনে হয়। এরপরে সুদ কর ঘুষ করে বেনামাজি সব এক জায়গায় ভাগে কুরবানি দেয়, আছে না নাই? এক হাজি পর্যন্ত বেনামাজি সুদখোরের সাথে ভাগে দিতেছে। আমি তখন বললাম হাজি সাহেব ওই সমস্ত মানুষের সাথে ভাগে কুরবানি না দিয়া আপনি তো একাই দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কুরবানি দিতে পারতেন। বলে বাড়িতে ছাগলের গোস্ত কেউ খায় না। কথা কয় না, রাগ করতেছেন মনে হয়। এই জন্য হাজি হয়েও বেনামাজির সাথে সুদখোরের সাথে ভাগে কুরবানি দেয় গরুর গোস্ত খাবার আশায়। হাজি রে, ওই কুরবানি দেওয়ার নাম না ফুটাইয়া ওই টাকা দিয়ে বাজার থেকে গোস্ত কিনে খাওয়া অনেক ভালো। কথা বল, আপনি কুরবানি দেবেন কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা কুরবানি দেই, কয় হুজুর কুরবানি না দিলে ছেলে মেয়ে গ্রামের লোকজন কখন দুই এক টুকরে গোস্ত দিবে সে আশায় থাকবে। হুজুর আমি গরিব হতে পারি, সুদের টাকা নিয়ে হলে কুরবানি দেবই। কথা কয় না কেন? আছে না আছে না? কয় হুজুর নতুন মেয়ের বিয়ে দিয়েছে, জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান ইজ্জত থাকবে না, হুজুর আমার মেয়ের এতগুলো কথা শোনায় দেবে, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব। এই যে যারা ছেলে মেয়ের জন্য জামাই বাড়িতে গোস্ত পাঠানোর আশায়, হ্যাঁ কুরবানি না দিলে গ্রামের মানুষ কি বলবে, এই আশায় যারা কুরবানি দেয় একজনের কুরবানিও কবুল হবে না। না না না, কথা কর না কেন? আল্লাহ দেখবে তাকওয়া, আর এর উদ্দেশ্য কি? ছেলে মেয়ে খাবে, জামাই খাবে, গ্রামবাসী না দিলে মান ইজ্জত থাকবে না। এত টাকা তাও কুরবানি দেয় না, কৃপণ। কথা কর না কেন? রাগ করতেছেন নাকি? এই কুরবানি জবাই করার পরে আপনার ছেলে মেয়ে তো খাবে। এই আসমান থেকে কি ফেরেশতা আইসা বিকেল বেলা বস্তা নিয়ে হাজির হয়? এই সিরাজগঞ্জের মানুষ গোস্ত তোলো, আসমানে নিয়ে যাওয়া ভুনে করে খাবো। নিয়ত সহি করেন, নিয়ত সহি করেন যে কুরবানি দেওয়ার পরে পরিবার সবাইকে নিয়েই তো খাবেন, নিয়ত সহি করেন। কথা কন, কার জন্য? প্রথমে নিয়ত যে আল্লাহর জন্য, আল্লাহর জন্য করতেছি বাস। হাবিল কাবিলের মতো যদি কুরবানির সিস্টেম থাকতো, আমার মনে হয় বাংলাদেশের অনেক মানুষ কুরবানি দিত না। কথা বলেন, সিস্টেমটা কি? আগুন এসে যার কুরবানি পড়ায় দেবে তারটা কবুল, যারটা পরে থাকবে তারটা কবুল হবে না। কথা কয় না কেন?
অনেক মানুষ বলতে খামাকা টাকা নষ্ট করে লাভ কি, আগুন এসে পুড়ে ফেলে দিবি, খাবার পারবা না, নাড়বার পারবা না, দরকার নেই। কথা কোন ঠিক কিনা? আবার অনেক মানুষ কুরবানি দিত, হাজি মানুষ কুরবানি পরে থাকতো, মানুষ সমালোচনা করতো, হাজির টাকার ভিতরে ভেজাল আছে। কথা কোন ঠিক কিনা? হুজুর মানুষ কুরবানি দিত, মানুষ বলতো হুজুরের টাকার মধ্যে ভেজাল আছে। কত মানুষের কুরবানি পরে থাকতো, সকালবেলায় মুখ দেখানো যাইতো না, লজ্জায় মানুষ সিসি করত। এই লজ্জা থেকে বাঁচিয়ে দিয়েছেন কে? গোস্ত খাইয়া বিকেল বেলা খিলল করতেছে আর কয় এইবারের গোস্তর সেই স্বাদ। কথা কয় না। এরকম মুসলমান আছে না নাই? তাহলে কুরবানি হবে কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের জন্য সালাত আদায় করব, রবের জন্য কুরবানি করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কারা কারা সালাত আদায় করবেন, কারা কারা কুরবানি দিবেন, দুই হাত তুলে একবার আমার আল্লাহকে দেখান। আমাদের মুমিন জীবনের ইবাদত হবে একমাত্র কাকে খুশি করা? আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনের সব আমল আল্লাহ করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। ফকিরকে যদি দশটা টাকা দেই কার খুশির জন্য? বিবির সামনে যদি মুচকি হাসি দেই কার খুশির জন্য? কথা কয় না। আমার জীবনের সব লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহকে পাওয়া, আল্লাহকে রাজি খুশি করা। করবো তো ইনশাআল্লাহ। এদিকে খেয়াল করেন।